হ্যালো, আজ সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এই দিনটায় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো আমি ভাবলাম যারা নতুন গিটার কিনেছো, আজকের সমস্ত বাড়িতে, প্রায় সমস্ত বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। বাড়িতে লোকজন আসেন, পরিচিত মানুষরা আসেন, আনন্দ করেন। তো যারা গিটার কিনেছো, হয়তো বাড়ির লোকজন এসে জিজ্ঞেস করে না, কিরে গিটার বাজাচ্ছিস, কেমন গিটার বাজাচ্ছিস? তো আমি ভাবলাম এই শুভ দিনে তোমাদের জন্য একটা খুব সহজ একটা যদি লেসন নিয়ে আসি তাহলে কেমন হয় বলো তো? খুব সুন্দর হয় না? যে সমস্ত মানুষজন বাড়িতে গেস্টরা আসবেন তাদেরকে যদি একটা গান গেয়ে দেখাও, গান বাজিয়ে গিটারের সাথে, তারাও খুব খুশি হবেন। তাহলে চট করে শিখে নাও। কি করতে হবে? সি মেজর, 2 নম্বর স্ট্রিংটাকে 1 নম্বর ফ্রেটবোর্ডে ধরলে, এবং 1 নম্বর আঙুল দিয়েই কিন্তু 2 নম্বর ফ্রেটবোর্ডে 1 নম্বর স্ট্রিংটা ধরলে, এবং 2 নম্বর আঙুল দিয়ে সেকেন্ড ফ্রেটবোর্ডে 4 নম্বর স্ট্রিংটা ধরলে, এবং 5 নম্বর স্ট্রিংটা 3 নম্বর ফ্রেটবোর্ডে 3 নম্বর আঙুল দিয়ে ধরলে। তাহলে এই ইউকুলেলেটা ধাক্কা লেগে পড়ে গেল, যাকে কিছু হয়নি। তো এটা হয়ে গেল সি মেজর কর্ড, ঠিক আছে? আর স্ট্রামিংটা হচ্ছে down up down up, just এরকম করবে, ডাউন আপ ডাউন আপ, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো তোমরা যারা বিগিনার্স তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা এইভাবে জাস্ট স্ট্রামিংটা করতে থাকো, এতে তালটাও শিখে যাবে, তালটাও তৈরি হবে। আর প্র্যাকটিস করো, আর বাড়ির সবাইকে আনন্দ দাও, খুশি করো। তো টাটা।